পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
পাকিস্তান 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 কি হ্যাঁ পাকিস্তান পাকিস্তান হিন্দুস্তান বাংলাদেশ
পাকিস্তান মুর্দাবাদ, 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 জিন্দাবাদ, মুর্দাবাদ, সব মুর্দাবাদ হবে এগুলা। আচ্ছা, যা হয়েছে যা করছি, ভুল করছি, যা করছি
কি করতো সেটা কর, কি করতো সেটা কর।
জীবনে আর হবে না। কারণ ভাবছিলাম
একটা পোস্ট করছিলাম, সেটা ভুল হয়েছে, আর কোনোদিন করবো না।
আচ্ছা ঠিক আছে, এটা পোস্ট করছি, এটা ভুল হয়ে গেছে, আর জীবনে করবো না।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তানের সমর্থনে পোস্ট করলেই বাংলা ট্রিটমেন্ট, বাংলা ট্রিটমেন্ট। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তবে এখানে শুধু পাকিস্তানের ব্যাপার না, দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিষয়েও কিন্তু একটা ক্ষোভ, এপার বাংলার মানুষের বাংলাদেশের বিষয়েও কিন্তু একটা ক্ষোভ। পাকিস্তান এবং বাংলাদেশকে এক মানে বন্ধনীতে রেখে এইসব চলছে এবং সেটা তো রাখারই কথা, কারণ বাংলাদেশ যে অবস্থান ব্যক্ত করেছে এই সময়ে, তাতে যাহা পাকিস্তান তাহাই বাংলাদেশ, এটাই তো মানে পরিষ্কার হয়ে গেছে। এবং দর্শক জানেন যে বাংলাদেশের মিডিয়া এমনভাবে এই ভারত পাকিস্তান বিষয়টাকে প্রচার করছিল, সেই জন্যে ভারত সরকার বাংলাদেশের একাধিক চ্যানেলকে ব্লক করে দিয়েছে। তার মানে ভারত সরকারও বুঝেছে যে বাংলাদেশ কি করছে, কি চাইছে। তো সরকার বুঝেছে, আর যারা এখানকার মানুষ তারা তো বুঝছেনই, কারণ ওখান থেকে অনেক সব পোস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, বাংলাতে সব পোস্ট, ফলে এখানকার যারা বাঙালি আছেন তারা সহজেই সেগুলো সব বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। তো সেই জায়গা থেকে ক্ষোভটা বাংলাদেশের প্রতিও হয়েছে, যাহা পাকিস্তান তাহাই বাংলাদেশ, এটাই মনে হয়েছে। এবং সেই জন্যে এই ব্যক্তি পাকিস্তানের সমর্থনে কিছু একটা পোস্ট করেছিলেন, তো তাকে এইরকমভাবে ক্ষমা চাওয়ানো হয় এবং কান ধরে ওঠবোস করানো হয় এবং বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটো দেশের পতাকাকে মাটিতে রেখে পা দিয়ে তাকে মানে ক্ষমা চাওয়ানো হয় এবং বলানো হয়, বলো পাকিস্তান মুর্দাবাদ, বলো বাংলাদেশ মুর্দাবাদ, বলো হিন্দুস্তান জিন্দাবাদ। আর যে পোস্ট করেছো আর কোনোদিন করবে, বলো ক্ষমা চাও, এটা করানো হয়েছে। আমি গতকালকে একটা ভিডিও দেখিয়েছিলাম, যারা দেখেছেন তারা তো জানেন, সেটা হচ্ছে বারাসাতে। বারাসাতের একজন মাংস বিক্রেতা, তিনিও নাকি একটা এরকম পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়াতে পাকিস্তানের সমর্থনে। তো সেটাকে নিয়েও একটা ক্ষোভ বিক্ষোভ ওখানে দেখানো হয়েছে, তাকে মারধর করা, দোকানে ভাঙচুর করা, সেই সব হয়েছে। তো সেটা দেখানোর পরে কেউ কেউ বলেছেন যে আইন কেন হাতে তুলে নেওয়া হচ্ছে, কেউ অন্যায় করলে তার বিরুদ্ধে আইনি প্রসেস তো করা উচিত। ভালো কথা, ভালো অবশ্যই যুক্তি আছে এই কথার, কারণ ভারতবর্ষ একটা এমন একটা দেশ যে এখানে মানুষ আইন মেনে চলার চেষ্টা করেন, তো ফলে আইন হাতে তুলে নেওয়াটা ঠিক না, খুব ভালো কথা। কিন্তু আমি কালকে বলেছি যে মানুষ কেন আইনকে হাতে তুলে নিচ্ছেন এই বাংলাতে, সেটাও তো ভাবতে হবে, সেটাও তো ভাবতে হবে। অন্যত্র তো এইরকম হয় না, এখানে কেন এইরকম হচ্ছে? মানুষ কেন আইনকে হাতে তুলে নিচ্ছেন কেন, কোন জায়গা থেকে, কতটা ক্ষোভ, মানে এই যে এতটা ক্ষোভ মানে কেন হচ্ছে যে মানুষ আর ওই পুলিশের জন্য অপেক্ষা করছেন না, সামনে পেলেই ব্যবস্থা নিয়ে নিচ্ছেন, কাউকে মারধর করা, কাউকে কান ধরে উঠবস করানো, কেন এটা? এটার একটাই কারণ, যেটা আমি গতকালকে বলেছি, আজও বলবো, সেটা হচ্ছে যে এই রাজ্যের একটা বড় অংশের মানুষের এমন একটা মানে এ তৈরি হয়ে গেছে, আইনের প্রতি মানে আইনের প্রতি আস্থা নেই, আইনের প্রতি একটা অনাস্থা তৈরি হয়েছে। মানে যারা আইনকে রক্ষা করেন তাদের প্রতি, আইনের প্রতি বলতে যারা আইনকে রক্ষা করেন তাদের প্রতি, আইনের রক্ষকদের প্রতি। এমনিতেই তো দর্শক জানেন যে একটা সময় একটা কথা এসছিল যে পশ্চিমবঙ্গে আইনের মানে আইনের শাসন নেই, শাসকের আইন আছে, শাসক নিজের মতো করে আইনটাকে করে ফেলে, সেই মতো করে শাসন করে, ফলে এখানে আইনের শাসন নেই। তাহলে যে রাজ্যে আইনের শাসন নেই সেখানে আইনের উপরে ভরসা কি করে রাখবেন সাধারণ মানুষ? আর এরা এর আগে হয়েছে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রেই হয়েছে যে অভিযোগ করা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আগে তাদের কি ধর্ম এইসব দেখা হয়েছে, তারপরে পুলিশ উদাসীন থেকেছে বা কিছু ব্যবস্থা নেয়নি, এরকম হয়েছে, এরকম অভিযোগ আছে। তো সেই কারণে অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এখানকার যে পুলিশ, যে আইনি সিস্টেম, তারা তো মুখ দেখে ব্যবস্থা নেয়, তারা তো ধর্ম দেখে ব্যবস্থা নেয়। ফলে আবার যদি আমরা যে অভিযোগটা করতে যাচ্ছি, যদি বিশেষ সম্প্রদায়ের কেউ হয়ে হয়ে থাকেন তাহলে তো পুলিশ কিছু করবে না, চলো তার আগেই আমরা আমাদের মতো করে শিক্ষা দিয়ে দিই। এই জায়গা থেকেও দেখবেন হাতে আইন তুলে নেওয়ার ব্যাপারটা হচ্ছে, মানে এই ধরনের কমিউনিটি রিলেটেড ব্যাপারে আইনকে হাতে তুলে নেওয়া হচ্ছে। আর অন্যান্য আরো অন্যান্য ক্ষেত্রেও মানে অনেক সময় অনেক বিষয় আসে যেগুলো মানে পুলিশে দিলে হয়তো ব্যবস্থাটা হওয়া উচিত, কিন্তু তারা ভাবেন যে পুলিশে দিলে তো এ তো আবার ধামাচাপা দিয়ে দিবে, হবে না, চলো আমরাই শিক্ষা দিয়ে দিই। এটা কিন্তু ভালো না। একটা মানে একটা ভালো দেশের ক্ষেত্রে, রাজ্যের ক্ষেত্রে এই সিস্টেম কিন্তু ভালো না, নিজের হাতে আইনকে তুলে নেওয়া। কিন্তু ভাবতে হচ্ছে যে কেন হচ্ছে এই রাজ্যে বারবার, কেন হচ্ছে? একটাই কারণ, আইনের প্রতি অনাস্থা। সেই জন্য মানুষ নিজেদের মতো করে ট্রিটমেন্ট করে দিচ্ছেন। এবার বলি, যারা এইসব পোস্ট করছেন তারা কেন করছেন, কি ভেবেছেন? যা খুশি করা যায়, যা খুশি, এটা আপনার আপনাদের গণতান্ত্রিক অধিকার। ভারতে বসে পাকিস্তানের সাপোর্ট করবেন, বাংলাদেশের ওই রকম সাপোর্ট করবেন, বা বিশেষ করে পাকিস্তানের সঙ্গে এখন এরকম চলছে, আহ এত রকম আক্রমণ করা, বেছে বেছে সব গুলি করে দিয়ে চলে গেল, তার একটা রিয়াকশন তৈরি হয়েছে, ভারত ঝাঁপিয়ে পড়েছে প্রত্যাঘাত করার জন্য, করেওছে। আর এখন আপনি বা আপনারা ওই পাকিস্তানের হয়ে সমর্থন করবেন, কি ভেবেছেন? কি ভেবেছেন? আমরা আমরা বলছি বটে যে আইনি ব্যবস্থা নেওয়াটা উচিত, কিন্তু রাগ তো হয়, রক্ত রক্ত মানে রক্ত মাংসের মানুষ তো আমরা, রাগ তো হয়, ক্ষোভ তো হয়। যতই বলি যে আইনের ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু মনে তো হচ্ছে যে আইন তো যা হবার হবে আগে পিটিয়ে দিই, এগুলো তো হয়, মানে এগুলো তো হচ্ছে তো, মনে তো রাগ তো ক্ষোভ তো হচ্ছে তো। এমনকি আসামের মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে এরকম সমর্থনের সমর্থন করে পোস্ট দেখলে পুলিশকে বলবো ঠ্যাং ভেঙে দিতে। মুখ্যমন্ত্রী হয়ে তিনি তিনিও বলেছেন, রাগের জায়গা থেকে বলেছেন, পরে আবার বলেছেন যে আইনি বিষয় বলে ফেলছেন। তো মানুষের তো রাগ তৈরি হচ্ছে, মানুষের তো রাগ ক্ষোভ তৈরি হচ্ছে, তো সেই জায়গা থেকে কথাগুলো বলে ফেলছেন যে ঠ্যাং ভেঙে দেওয়া উচিত। তো এইরকম পোস্ট দেখলে মানে সাহসটা ভাবছি যে এইরকম দেখছেন, এরকম একটা টেনশন, ভারতের এত মানুষ ক্ষুব্ধ পাকিস্তানের প্রতি, আর এখানে এখনো পোস্ট করছেন, এখনো পোস্ট করছেন পাকিস্তানের সমর্থনে, কোন সাহসে? আর এই বাংলাতে থেকে এতটা সাহস কেন হচ্ছে বলুন তো আপনাদের? এটাও ভাববার, এবং আমরা বুঝতেও পারি কেন এই বাংলাতে থেকে পোস্ট করার এতটা সাহস, সেটা আমরাও বুঝতে পারি। অন্যান্য রাজ্য থেকে পোস্ট করে দেখুন না কি হাল করা হবে সেখানে, হচ্ছে তো, যারা তারই মধ্যে করার চেষ্টা করেছেন হচ্ছে তো। এই বাংলাদেশ সাহসটা বেশি আছেন, দিদির সরকার চলছে, যা খুশি বলতে পারি, এটা আমাদের অধিকার, ইমানি অধিকার, হয়তো কেউ কেউ ভেবে ভেবে নিয়েছেন, পোস্ট করছেন, ব্যাস যেখানে ধরা পড়ছেন, যেখানকার মাটি শক্ত, শক্ত ততটা নরম না, একেবারে ঘষে ঘষে দিচ্ছে। সেখানকার লোকজনেরা একেবারে ব্যবস্থা করে দিচ্ছেন, ট্রিটমেন্ট করে দিচ্ছেন। তো প্রশ্ন হচ্ছে যে এগুলো করবেন কেন? আর একটা কথা আমরা বলছি বটে, করবেন কেন, আমার এটাও বলার যে এত বলতে হচ্ছে কেন, এত বলতে হচ্ছে কেন? এই যে বলে বলছি বা এই যে কান ধরে উঠবস করানো হচ্ছে, হয়তো খানিকটা সতর্ক হয়ে থাকবেন, কারণ নিজের থেকে বিবেকটা আসে না, নিজে নিজেদের থেকে বিবেকটা আসে না যে এটা আমার করা উচিত না, দেশ আমার সবার আগে। হ্যাঁ, বড় বড় কথা তো অনেক সময় বলে থাকেন, আমাদের ধর্ম বলেছে দেশ সবার আগে, তো দেশটা সবার আগে মানুন না। এতবার আমাকে রোজ এই কথা বলতে হবে কেন? রোজ কেন কথাটা বলতে হবে? তো এই ধরনের সব ঘটনা ঘটে যাচ্ছে, অবাঞ্ছিত ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। আর যারা বাংলাদেশি আছেন তারাও ভাবুন যে এপার বাংলার মানুষের কি ক্ষোভটা তৈরি হয়েছে আপনাদের প্রতি, যে বাংলাদেশকে আমরাও একটা সময় খুব ভালোবাসতাম, খুব ভালোবাসতাম, কিন্তু সেই দেশের প্রতি মানে কি কি ধরনের ক্ষোভ তৈরি হচ্ছে, কেন হচ্ছে, কেন হচ্ছে? যে দেশটার জন্ম দিয়েছে ভারত, তাকে অস্বীকার করে এখন পাকিস্তানপন্থী হয়ে যাওয়া, আবার এই এই যুদ্ধের সময় এরকম একটা এরকম একটা পরিস্থিতি, সেখানে ভারত বিদ্বেষী কথা, ভারতের চিকেন নেক নাকি আবার দখল করে নেবে। একজন প্রাক্তন সেনাকর্তা বলেছিলেন যে ভারত যদি পাকিস্তানের উপরে ঝাঁপায় তাহলে আমরা আমাদের উচিত হবে ওই চিকেন নেক না মানে সেভেন সিস্টার দখল করে নেওয়া, এবং সেখানে চীনের সাহায্য নিতে হবে, এটাও আবার বলেছেন। তো এইসব কথা শুনলে বললে রাগ হবে না? তো যাহা পাকিস্তান তাহা বাংলাদেশ মনে হবে না এখানকার মানুষের? সেই জন্যই এরকম। এমনকি ওখানে ভারতীয় টিমের সফর ছিল আগস্টে, ক্রিকেট টিমের, সেটা পর্যন্ত বাতিল করে দিয়েছে বিসিসিআই। কেন করছে? কারণ বাংলাদেশ এখন আর সেই বাংলাদেশ নেই, একটা উগ্র জঙ্গিবাদের বাংলাদেশ হয়ে গেছে, যা খুশি চলছে, ওপেনলি মিছিল চলছে, মিছিল হচ্ছে, সন্ত্রাসী স্লোগান চলছে, যা খুশি চলছে, তো একই হয়ে গেছে, একই বন্ধনী। তো সেই কারণে এখন যাহা পাকিস্তান তাহা বাংলাদেশ মনে হয়েছে, এবং সেই জন্যে বাংলাদেশ মুর্দাবাদও এখান থেকে বলানো মানে বলানো হচ্ছে হচ্ছে পরিস্থিতি পরিবেশ এইরকম অবস্থাতে পৌঁছে দিয়েছে এখানকার যারা বাঙালি আছেন তাদেরকেও। অথচ একটা নারীর টান ছিল ওই ওপার বাংলা বাংলার সঙ্গে। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং যেভাবে সব প্রসেস চলছে এ নিয়েও আপনাদের কোনো মন্তব্য থাকলে বলবেন। নজর রাখবেন Arambagh TV।